আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো ছোট বড় সকলের প্রিয় পুডিং রেসিপি। পরিমাণ মতো চিনি দিয়ে কিছুটা পানি দিয়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরির জন্য চুলার আঁচটা লো হিটে রেখে আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি করতে হবে। সুন্দর একটা কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এটাকে খুব একটা লাল করব না, কারণ তখন খেতে দেখা যাবে যে তিতা লাগবে। হয়ে আসছে, আরেকটু হবে। এই তো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। শুকনো একটা পাত্রে ঢেলে দেব। এখন এটাকে আমি চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। তারপর এটা একটা সাইডে রেখে দুধের মিশ্রণটা তৈরি করে নেব। তার জন্য একটা বোল নিয়ে নেব। বোলে 3টা ডিম দিয়ে দেব। সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। ভ্যানিলা এসেন্সটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা দিতেই হবে, নয়তো ডিমের যেই বাজে একটা স্মেল আছে ওটার জন্য পুডিংটা খেতে ভালো লাগবে না। এখন সবগুলো একসাথে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। তারপর আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে মিশ্রণটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে পুডিংটা অনেক স্মুথ সুন্দর হবে। ছাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি একটা পাত্রে পানি দিয়ে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 40 থেকে 45 মিনিট জাল করে নেব। এই তো হয়ে গেল আমার পুডিং। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর কালার এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।